এমনিতেই ছুটির দিন, সারা সপ্তাহের দৌড়ঝাঁপের পর রবিবার সকালবেলায় বাজারমুখী আমজনতা। আর সেই মহা সুযোগ মোটেই হাতছাড়া করতে চাননি বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সাত সকালে বাজার পৌঁছে যান তিনি। ইতিমধ্যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। ষষ্ঠ দফায় বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট, ফলে প্রচারে বেশ খানিকটা সময় হাতে পাওয়া যাবে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার সেই সুযোগই কাজে লাগালেন। রবিবার তিনি ধলডাঙ্গা মোড়ে পাইকারি সবজি বাজারে নির্বাচনী প্রচার সারলেন এক অভিনব উপায়ে। এদিন সুভাষ সরকার আরও জানালেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের চারটি জাতি, কৃষক, যুবক, মহিলা এবং গরিব, এই চার জাতির উন্নয়নের জন্য সর্বন্তকরণে প্রচেষ্টা করছেন। সেই কারণেই তিনি কৃষক সম্মান নিধি চালু করেছেন। পাইকারি সবজি বাজারে পৌঁছে বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার এদিন উপস্থিত কৃষক এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। কৃষক সম্মান নিধি তারা ঠিকঠাক পাচ্ছেন কিনা সে বিষয়ে তাদের সঙ্গে কথা বললেন তিনি। সুভাষ সরকারের সঙ্গে এদিন প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল, প্রাক্তন সভাপতি বিবেকানন্দ পাত্র সহ অন্যান্য ব্যক্তিরা।
এই বাজারে সরাসরি কৃষকরা তাদের উৎপন্ন সবজি বিক্রি করতে আসে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে তার কাছে দেশে চারটি জাতি, একটি হচ্ছে কৃষক, একটি হচ্ছে যুবক, আরেকটি হচ্ছে মহিলা, আরেকটি হচ্ছে গরিব। তো এই চার জাতির প্রতি ওনার ধ্যান অনেক বেশি। সেই জন্য কৃষকদের কাছে সরাসরি এসে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের কাছে কত প্রিয়, উনি নরেন্দ্র মোদী তাদের কথা ভাবেন, সেই জন্যই কিষাণ সম্মান নিধির ব্যবস্থা এবং চাষে ক্রমাগত মানে জৈব চাষ করার জন্য উনি প্রেরণা দিয়েছেন, যাতে সমস্ত উৎপন্ন ফসল মানুষের ভালো স্বাস্থ্য আনে, সেই সমস্ত কথা জানানোর জন্য। আমার সঙ্গে ভাই বিশ্বনাথ পাল রয়েছেন। বিশ্বনাথ পাল একেবারে জৈব চাষ করেন, সেই জন্য ওনাকে অনেক ধন্যবাদ। এবং প্রধানমন্ত্রী কৃষক পাঠানো কৃষক সম্মান নিধিও উনি পান এবং ওনাকে জানালাম, প্রধানমন্ত্রী ওনাকে প্রণাম জানিয়েছেন।
ডাক্তারবাবু, নির্বাচন প্রায় 2.5 মাস এখনো পর্যন্ত দেরি, এই ক্ষেত্রে কতটা কি মানে প্রচারে কি কোথাও কি খামতি হবে না সুবিধা হবে?
কোনো খামতি হওয়ার ব্যাপার নেই, আরও বেশি করে মানুষের কাছে একেবারে মাইক্রো লেভেলে পৌঁছতে পারবো।
বাঁকুড়া কেন্দ্রে এবারে তৃণমূল প্রার্থী করেনি অভিনেত্রী সায়ন্তিকাকে। এই নিয়ে যথেষ্ট অভিমানী অভিনেত্রী প্রকাশ্যেই নিজের অভিমানের কথা প্রকাশ করেছেন, আর জানিয়ে এই মুহূর্তে জোরদার জল্পনা রাজনৈতিক মহলে। Bureau report, Oneindia Bangla.